এখানে শেফরা কিভাবে খাবারের আয়োজন করে সেগুলো দেখতে পারবো। বিশাল বড় একটা স্ক্রিনে জাহাজের সামনে দাঁড়িয়ে থাকলে যেমন অনুভূতি হয় সেই অনুভূতিটা আমরা নিব এখন। আর এইখানে দেখানো হচ্ছে যুদ্ধের সময় কিভাবে বড় বড় জাহাজ দিয়ে যখন যুদ্ধ করা হতো তখন কিভাবে এটা যুদ্ধটা করা হতো সেটাই দেখানো হয়েছে, এবং যখন এখানে ঢেউ আসতো তখন কিরকম অনুভূতি হতো সেটা এখানে তুলে ধরা হয়েছে। এর পাশেই আমরা দেখব যে অনেক কিছুই রাখা আছে, সবগুলোর নাম বলা সম্ভব না। এখানে অনেক কিছু রাখা আছে, হেলমেট, দূরবীন এবং বন্দুক, আবার অনেক কিছু। এখানে আবার দেখলাম যে সুতার কিছু জিনিসপত্র আছে, আসবাবপত্র আছে, দেখতে অসাধারণ লাগতেছে এবং আগের যুগের এগুলা সব। হেলিকপ্টার রাখা আছে। আর এইখানে বড় স্ক্রিনে একটা অসাধারণ একটা জিনিস, সমুদ্রের মধ্যে যেভাবে মাছ নড়াচড়া করে সে জিনিসটা এখানে তুলে ধরা হয়েছে, দেখতে অসাধারণ লাগতেছে। এইখানে তোমরা আরো একটা জিনিস দেখলে অবাক হবা, বড় বড় জাহাজের যে ফ্যানগুলো থাকে নিচে, যেটা ঘোরে জাহাজকে টেনে নিয়ে যায়, সেই ফ্যানটা এত বড় ফ্যান, আল্লাহ এটা কিভাবে ঘোরে, এবং তারাই ভালো জানে যারা জাহাজ চালায়, কিন্তু দেখলে পারে পুরাই অবাক হবা। এবং এর নিচে আরো এক তালা আছে মাটির নিচে। তো এই তালাটাতে আমরা গেলে দেখতে পারবো প্রথমেই সাবমেরিন। কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে সাবমেরিনের ভিতরে ভিডিও করা কোনো অ্যালাউ নেই। আমি চাইছিলাম ভিডিও করতে, কিন্তু ওখানে দেখলাম যে সেনাবাহিনীরা রয়েছে, কিন্তু ওনারা ভিডিও করতে দিল না, বলে এখানে ভিডিও করা যাবে না। ঠিক আছে, ভিডিও করলাম না, বাট তোমাদেরকে আমি বাহির থেকেই দেখাই এখানে কি কি আছে। আর এইখানে হচ্ছে প্রজেক্টরের মাধ্যমে দেখানো হচ্ছে যে সমুদ্রের নিচে কিভাবে মাছ, সামুদ্রিক প্রাণীগুলো নড়াচড়া করে এবং কি কি আছে না আছে সবকিছু দেখানো হচ্ছে। আর এটা হচ্ছে ছোট ছেলেপেলেদের খেলার জন্য এটা করানো হচ্ছে। আর এটা হলো সেই সাবমেরিন। সাবমেরিনটা কিভাবে পানির মধ্যে চলে সেটা এখানে দেখানো হচ্ছে। আর উপরে প্রজেক্টর লাগানো আছে, এর জন্য আমরা বাস্তবে রূপান্তরিত হচ্ছে এরকম মনে হচ্ছে। এরই পাশেই আমরা অনেক কিছু দেখতে পারবো এবং এইখানে একটু উপরে গেলে পরে দেখতে পারবো যে এখানে শেফরা কিভাবে খাবারের আয়োজন করে সেগুলো দেখতে পারবো।
এর পরের এপিসোডটা দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও, আর হ্যাঁ, লাইক করতে ভুলো না। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও তোমাদের মতামত।